Red Green Online present.
সময়টাকে ওনারা কোন পিরিয়ডটাকে ওনারা নিয়েছেন আলোচনার জন্যে, যে সত্য উদ্ঘাটন করতে হবে কোন সময়টা, দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ, অর্থাৎ পুরো আওয়ামী লীগের এন্টায়ার পিরিয়ডটা। কিন্তু আমাদের আলাপ আলোচনাগুলো এবং দেখবেন এটা হতে বাধ্য সাইকোলজিক্যালি, দেখবেন ইভেন সাকিবের আলোচনাতেও কিন্তু মূল এমফাসিসটা ছিল কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানকে নিয়ে কিন্তু বাকি আলোচনা। আমরা যদি দু হাজার নয় থেকে হিসেব করি তাহলে পুরো এন্টায়ার পিরিয়ডের মধ্যে দু হাজার চব্বিশের জুলাই অভ্যুত্থানের আগেও এত বড় বড় সিগনিফিক্যান্ট মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে, এত বড় বড় ঘটনার পেছনে রাজনৈতিক মদত ছিল, হত্যাকাণ্ড থেকে শুরু করে গুম থেকে শুরু করে এত বড় বড় ঘটনাগুলো ঘটেছে যেটা সারা পৃথিবী আসলে এগুলো নিয়ে আলোচনা করেছে। সারা পৃথিবীতে আমরা নজরে স্থাপন করেছি আমাদের মানবাধিকার লঙ্ঘনের জায়গা এবং বিচারহীনতা বলে একটি শব্দ আমাদের পুরো এই আলোচনার মধ্যে সারা দেশের আলোচনার একটা অন্যতম কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল যে বিচারহীনতার সংস্কৃতি। বিচারহীনতার আবার সংস্কৃতি হয় কীভাবে সারা একটা দেশের জন্য, কিন্তু এরকম একটা নেগেটিভ জিনিসও কিন্তু আমরা একটা বিষয়বস্তুতে আমরা অভ্যস্ত হয়ে পড়েছিলাম। ফলে ওই সময়কার ইস্যুগুলোকেও তো আপনার রিকনসিলিয়েশনের মধ্যে আনতে হবে, ডায়াসপোরার কিংবা ব্রেইনের এই কাজের মধ্যে তো আসলে ওই আলোচনাগুলোও তো স্থান পেতে হবে। আমি উদাহরণ হিসেবেই বলছি যে যে পরিমাণ সাম্প্রদায়িক সহিংসতা হয়েছে এই জাস্ট পনেরো বছরের মধ্যে, প্রত্যেকটি ঘটনার পেছনে কোনো না কোনোভাবে রাজনৈতিক সংশ্লিষ্টতা ছিল এবং আওয়ামী লীগের সম্পৃক্ততা সেখানে ছিল। আমরা কম বেশি নিজেদের ব্যক্তিগত উদ্যোগেও অনেকগুলো জায়গাতে গেছি, আমি নিজে গেছি, গিয়ে দেখেছি যে সেখানে আসলে কিভাবে স্থানীয়রা রাজনৈতিক শক্তিটাকে কিভাবে প্রয়োগ করেছে, কিভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো কিভাবে তাদের তাবেদার হিসেবে রাজনৈতিক শক্তির মতো হয়ে নিজেরা ব্যবহৃত হয়েছে এবং কিভাবে মানুষজনকে হয়রানিগুলো করেছে, নিপীড়ন করেছে, হত্যা করেছে, কখনো কখনো ধর্ষণের ঘটনা ঘটেছে। এগুলোর কোনোটারই কিন্তু বিচার হয়নি। কোনোটারই বিচার না হওয়ার ফলে সেখানেও কিন্তু একটা রিকনসিলিয়েশনের একটা প্রশ্ন কিন্তু রয়ে যাচ্ছে। আমি যদি দু হাজার বারোতে রামু ইনসিডেন্টের কথাও বলি, পঞ্চাশটি বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয় এবং তিনটি মন্দির সরি তেরোটি মন্দির আগুন দেওয়া হয়, ভাঙচুর লুটপাট তো ছিলই। সেগুলোর পরিপ্রেক্ষিতে উনিশটি মামলা হয়েছিল, উনিশটির মধ্যে একটি বাদী পরবর্তীতে উত্তোলন করে নেন, মোট আঠারোটি মামলা এখনও পর্যন্ত চলমান। তাহলে দু হাজার আঠারো বারো সনের ঘটনা, সেপ্টেম্বরের উনত্রিশে সেপ্টেম্বর আঠারোটি মামলা, সেটির তদন্ত রিপোর্ট দাখিল করার পর কোর্ট বলেছেন যে না, এগুলো হয়নি তদন্ত কিছুই, ফার্দার ইনভেস্টিগেশন লাগবে। এখনও পর্যন্ত কিন্তু ফার্দার ইনভেস্টিগেশন শেষ হয়নি, রিকনসিলিয়েশন তো এখানেও লাগবে। এবং এইটা পুরোটাই আমি আওয়ামী লীগের পিরিয়ডের কথাই যদি ধরি দু হাজার নয় থেকে চব্বিশ, এর মধ্যে এরকম অসংখ্য ঘটনা ঘটেছে। আমি পাবনার সাথিয়াতে ঘটনা ঘটেছে, সেখানে আমরা একটা দল গেছি, ঢাকা থেকে অ্যাক্টিভিস্টদের একটা গ্রুপ, আমরা গিয়ে সেখানে সরাসরি প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে পর্যন্ত ঘুরেছি। আপনি শুনলে অবাক হবেন, পাকিস্তান পিরিয়ডেই পাবনা এডওয়ার্ড কলেজ থেকে পড়াশোনা করা একজন শিক্ষিত ব্যক্তি, তার বাড়িতে গিয়ে আমি বললাম যে আপনি ব্যবসা করেন, আপনার সব কিছুই আছে, কিন্তু আপনার বাড়িটি টিনের কেন, আপনি কোনো পার্মানেন্ট পাকা বাড়ি করেননি কেন? তার বক্তব্য ছিল, সেটি তখন দু হাজার তেরো সালের ঘটনা বলছি, চোদ্দোতে ইলেকশন। বলছি ইলেকশনে যদি আওয়ামী লীগ না আসে, বলছি আওয়ামী লীগ তো আপনার বাড়িতে আগুন দিল, আপনারা বাড়িঘর ভাঙলো, তারপর আবার আওয়ামী লীগ যদি ইলেকশনে না আসার ভয় পাচ্ছেন কেন? পরিস্থিতিটা এরকমই ছিল।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.